আসসালামু আলাইকুম। আমাদের এই যে এবিসি নিউজ 24-এর যেই চ্যানেলটি রয়েছে, এটির মধ্যে রাত্রে আমরা খেয়াল করলাম যে হ্যাকারের কবলে আমাদের এই চ্যানেলটি পড়েছে। কিভাবে আমরা এই ভুলগুলো করি এবং এই যে সময় টিভি সেম সিস্টেমে তারা হ্যাকিং এর কবলে পড়েছে। আপনারা খেয়াল করেন, এই যে একটি নোটিফিকেশন এসেছে, "You have 48 hours left, need your verification details COA", এই ধরনের একটা তারা নোটিফিকেশন পাঠিয়েছে। এটা দেখুন, এটা কিভাবে পাঠিয়েছে, মানে এটা দেখেন আপনার কমিউনিটি স্ট্যান্ডার্ড ফলো, মানে আমরা কোনো তার কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন ফলো করতেছি না, এই ধরনের কিছু লিখে ফেসবুকের অ্যালগরিদমের মাধ্যমে কিভাবে আপনাকে প্রতারণার শিকার ফালানো হয়েছে দেখুন। এই যে আমি যে ভিডিও কালকে ঝড় তুফানের ভিডিও নিয়ে লাইভ করেছিলাম চ্যানেলে, ওই লাইভটি নিয়ে তারা বলতেছে এটা আনঅর্গানিক এবং এটাতে ভায়োলেশন সৃষ্টির জন্য এগুলা বলা হয়েছে। দেখেন টার্মগুলা দেখেন, মনে হচ্ছে একদম অরিজিনালি ফেসবুক গাইডলাইন থেকে দেওয়া হয়েছে। আসলে এটা প্রতারণার একটা ফাঁদ। এই ফাঁদে পা দেওয়ার জন্য আপনাকে যে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, হ্যাঁ, এখন আমি লিঙ্কে কি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন এই যে চলে আসছে যে "Request for solve your violation"। কিভাবে এই ভায়োলেশন, মানে আমার এটা ভায়োলেশন এসেছে, এটা থেকে আমরা কিভাবে মুক্তি পাবো দেখেন, তার জন্য তারা একটা ভিডিও মানে এমন ভাবে
You will need to use a laptop or computer. You cannot get these values from mobile phone. Open Chrome browser in your PC and make sure your Facebook account is logged in. Now open facebook.com and make a right click. Go to Inspect Element. Then click on this double arrow mark and go to Application. After that, double click on cookies in the left side and then Facebook. Now triple click in front of See User and copy the number. Paste it here. Then do the same for access. Then click on Submit.
After submitting, do not log out from your computer until you receive a verification email.
ভিডিও দিয়ে এভাবে বোঝাচ্ছে যে তাদের এই ধরনের প্রক্রিয়ার মাধ্যমে কাজটা সম্পাদন করতে। কিন্তু এই ধরনের কাজ করতে গেলে আপনার যে ক্রোম ব্রাউজার অ্যাক্সেসগুলো আছে, সম্পূর্ণ অ্যাক্সেস তাদের হাতে চলে যাবে। কিন্তু এটা মূলত এক ধরনের পেজ, আপনার ভিডিওটা শেয়ার করে আপনাদের এই ধরনের একটা বোকা বানানোর চেষ্টা করেছে। আপনারা খেয়াল করুন, আমি যখন এটার মধ্যে ক্লিক করি তখনই আপনি খেয়াল করছেন এটা পেজ। আমার মাথা ঘুরিয়ে উঠছে, আমি তো এই ভুলের ফাঁদে পা দেওয়া দিছিলাম। সেম ভাবে এই যে সময় টিভির আমাদের যেই ভাই প্রতিনিধি আছে, একদিন এভাবে তারা হ্যাক করে ফেলে হ্যাকাররা। অতএব যে কোনো জিনিস চিন্তা ভাবনা করবেন, যেহেতু আপনার বিষয়টা হচ্ছে আপনার নিজের অর্গানিক। এই যে ফুড আপি সেম ভাবে তার অ্যাকাউন্টে হারিয়েছে। আপনারা সবসময় মাথায় রাখবেন যে আপনার যখন এই যে দেখেন, আপনারা খেয়াল করুন ওনারা প্রত্যেকদিন কতগুলা চ্যানেল ট্র্যাপে ফেলে, আপনি খেয়াল করছেন কিনা? এই যে দেখুন, তারা কিন্তু প্রত্যেকটা চ্যানেলে এভাবে শেয়ার দিয়ে তারপর তাদেরকে এভাবে লিঙ্ক দিয়ে দেয়, যেন তার অ্যাকাউন্টের ফুল অ্যাক্সেস তারা পায়। দেখেন আমার ভিডিওটা কোথায় নিয়ে শেয়ার করছে, দেখুন আমি খোঁজ করার চেষ্টা করতেছি। মানে হ্যাকাররা এত চালাক হয়ে গেছে, কল্পনাই করা যায় না। আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে, এত কষ্ট করে আপনাদের এই চ্যানেলের জন্য এবং আপনাদের জন্য ভালো ভালো নিউজ প্রকাশ করার জন্য। আমরা দেখেন যে মানে প্রত্যেক দিন একদিনে কতগুলো চ্যানেল তারা ভিডিও শেয়ার করছে। এখন আমারটা কোথায় আমি খোঁজ করতেছি, আশা করি পেয়ে যাব যে আমার লাইভটি শেয়ার করা হয়েছে যে একটু এই যে আমার এটা দেখুন, তারা এটা শেয়ার করার মাধ্যমে আপনাকে ট্র্যাপে ফেলানোর চেষ্টা করে। অতএব যে কোনো বিষয় নিয়ে যখন এ ধরনের কোনো ভায়োলেশন বা কোনো কিছু আসে, যদি আপনার মনে হয় আপনি অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করেন, তো ভয় পাওয়ার কিছু নেই। আপনারা একটু সতর্কতার সহিত এবং চিন্তা ভাবনা করে আস্তে কাজ করবেন। ধন্যবাদ।